তারপরে যে লাইটিং এর ভিতরে কিন্তু একটি প্রোডাক্ট রয়েছে, আর একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন। তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, কত ডিজাইন দেখবেন ভাই, দেখেন অসাম একটি প্রোডাক্ট ভাই, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আসলে রেটটা না বলেও পারছি না, আবার বলতেও হয়, মাত্র তিনশো বিশ টাকা আটি ঘন্টার ভাই। দেখেন একেবারে সেরা একটি প্রোডাক্ট ভাই, খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভাই।
ওরে ভাই ব্যাগটা
এই যে নিচে দেখেন কত পরিমাণ ডিজাইন রয়েছে, একেবারে ভাই হাতে দিলে কেউ বলতে পারবে না যে ভাই এটা চাইনিজ মাল।
হিউজ পরিমাণে ভাই।
এই যে অনলাইনের যেসব প্রোডাক্টগুলো ভাই, এই অনলাইনের প্রোডাক্টগুলো কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আপনি কি চাইবেন, মোট কথায় আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে সব ধরনের প্রোডাক্ট পাবেন। জি, এভাবে কিন্তু করে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। তো আমাদের ট্রলি কিন্তু সব ধরনের ট্রলি রয়েছে।
এই যে
শুধু ভাই আপনাদের দোয়া এবং ভালোবাসা ভাই, ভিতরে কিন্তু আপনার চারটা পাঁচটা কালার রয়েছে।
পুরো এলোমেলো। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে তো পুরো এলোমেলো ভাই, কেন কি?
ভাই অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে মেলা চলতেছে, আর এই মেলা উপলক্ষে কিন্তু বাজারের সেরা দামে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে।
আচ্ছা।
বাজারের যদি কম দামে প্রোডাক্ট কিনতে চান তাহলে আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সারা বাংলাদেশে সুপরিচিত একটি মুখ। আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে বাজার থেকে ইউনিক। আর আমাদের কালেকশনগুলো দেখেন ভাই, একবারে অসাম অসাম কালেকশন পাবেন আমাদের কাছে। তো আসেন, আমি আসলে কথা বাড়াবো না, কথা বললে হাজারো কথা বলা যায়, কিন্তু আমরা আসেন আমরা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা।
আমাদের রয়েছে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট ভাই।
আচ্ছা।
যেহেতু জানুয়ারির সিজন, আর এই সিজন উপলক্ষে কিন্তু অলরেডি আমাদের শোরুমে কিন্তু বাজারের সেরা প্রোডাক্ট পাবেন আমাদের শোরুমে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বাজার থেকে একেবারে ইউনিক, এবং বাজারের সবচাইতে কম দামে কিন্তু প্রোডাক্ট পাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
আচ্ছা।
তো আমি শুরু থেকে কিন্তু আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, Dhaka Chawkbazar Madina Ashiq tower basement two এ আমাদের শপটি অবস্থিত।
আচ্ছা,
তো আপনারা অবশ্যই আমাদের শোরুমটি একবার হলেও ভিজিট করবেন। আমরা বাজারের চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি, আর আমাদের প্রোডাক্টগুলো একেবারে গুণে মানে সব দিক দিয়ে ভালো পাবেন। আর মূলত আমরা সব সময় বলে থাকি যে আমাদের রানার কোয়ালিটি কিন্তু বাজার থেকে একেবারেই সেরা। আমাদের প্রত্যেকটা রানার কোয়ালিটি দেখবেন, দামি কম দামি যেই ধরনের প্রোডাক্ট বলবেন সেই ধরনের প্রোডাক্টই কিন্তু রয়েছে, একেবারে চাইনিজ যে জিপারগুলো সে চাইনিজ জিপারগুলো। তো আসেন, আমি আসলে কথা বাড়াবো না, আমি প্রোডাক্ট দেখাবো।
অবশ্যই
হাজার হাজার প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে।
প্রোডাক্ট দেখবো, আমাদের ভিউয়ার্সরা আসলে প্রোডাক্ট দেখতে চায়।
দেখেন ভাই, এই যে দেখেন একেবারে ওয়াসাম একটি প্রোডাক্ট ভাই, এই একটি প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা,
তারপর আপনার এই দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই দেখেন ইউনিক কালেকশন ভাই, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি মানেই হলো ইউনিক ইউনিক কালেকশন ভাই।
অনেকে ভাই প্রাইজের সম্পর্কে জানতে জানতে আমাদের মাথাটা নষ্ট করে ফেলতেছে ভাই, আসলে প্রাইসটা বলে না, প্রাইসটা বলে না।
আসলে ভাই প্রাইসটা বলা যায় না, আমাদের এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য। তো আমি যদি এই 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 যেমন আমার হাতের এই প্রোডাক্টটা যদি আমি আমার রেটটা বলে দেই, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমার যে পাইকারি ভাইরা রয়েছে তাদের কিন্তু অনেক বড় সমস্যা হবে, যে বলবে যে ভাই আমি ভিডিওতে এই রেট দেখছি, আপনি এই রেট রাখবেন কেন?
অডিয়েন্সদের হ্যাঁ সমস্যা হয়ে যাবে।
তো এই জন্য কিন্তু আমরা আমাদের পাইকারি রেটটা বলি না। তো আমাদের যদি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের লাগে তাহলে আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনারা এই দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে যে লাইটিংয়ের ভিতরে কিন্তু একটি প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার। তারপর আপনার এই যে প্রিন্টের ভিতরে ভাই দেখেন কালেকশনের শেষ নাই ভাই, এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে আপনার তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন।
আমাদের ভিউয়ার্সরা কালেকশনই দেখতে চায়।
তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, কত ডিজাইন দেখবেন ভাই, দেখেন অসাম একটি প্রোডাক্ট ভাই। অসাধারণ প্রোডাক্ট পেতে হলে আজই ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে তারপরে এই যে কম দামের ভিতরে আটি খান্ডার খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
ওরে ভাই কালার কালার প্রচুর কালার কিন্তু।
আসলে রেটটা না বলেও পারছি না, আবার বলতেও হয়, মাত্র তিনশো বিশ টাকা আটি খান্ডার ভাই, মাত্র তিনশো বিশ টাকায়, ঠিক আছে।
আচ্ছা, আর আজকে কিন্তু এলোমেলো ভাই একদম।
একেবারে এই দেখেন একেবারে সেরা একটি প্রোডাক্ট ভাই।
ওরে ভাই ব্যাগটা সেরকম ভাই,
সেরা সেরা প্রোডাক্ট পেতে হলে আপনারা আজই ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। আর এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে ভাই অসাধারণ অসাধারণ ডিজাইন পাবেন। এই যে উপরে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন।
প্রচুর পরিমাণে ব্যাগের কালেকশন।
আর আমাদের কাছে পাবেন আপনি ছোট থেকে বড়, বড় থেকে ছোট সকল ধরনের আইটেম ভাই। এই দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভাই, হিট একটি প্রোডাক্ট ভাই। এটার ভিতরে কিন্তু আপনার দুই তিনটা কালেকশন রয়েছে, তো আপনি এই পিপি করেন। তো একটি কালেকশন রয়েছে, তারপর আপনার একটি কালেকশন রয়েছে। আমাদের কাছে কিন্তু স্কুল ব্যাগটা শুরু মাত্র সত্তর টাকা থেকে। তো এগুলো ভাই আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে নিচে দেখেন কত পরিমাণ ডিজাইন রয়েছে, আরও ডিজাইন রয়েছে আমাদের কাছে পঁচিশশো প্লাস ডিজাইন ভাই।
আচ্ছা, হিউজ পরিমাণে ভাই। আচ্ছা,
আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে সর্বশেষ আরেকটি মাল দেখাই ভাই, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন ভাই একেবারে হিট হিট প্রোডাক্ট ভাই।
ওরে ভাই,
এই দেখেন একেবারে ভাই হাতে দিলে কেউ বলতে পারবে না যে ভাই এটা চাইনিজ মাল না ভাই, কিন্তু এগুলো আসলে দেশি মাল।
আচ্ছা বুঝতে পারছি।
আমরা আসলে মিথ্যা কথা বলে কিন্তু আমরা ব্যবসা করি না। আর আমাদের প্রোডাক্টগুলো পাবেন একেবারে যে চাইনিজ যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলোর কিন্তু একেবারে মাস্টার কপি ভাই। এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার ছয়টা কালার রয়েছে, আর এই প্রোডাক্টটা কিন্তু পুরাই আগুন ভাই, আগুন আগুন কালেকশন পেতে হলে আপনারা আজই ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
আচ্ছা, অস্থির।
তো আসেন আমাদের এই না, আমাদের কিন্তু এখানে কিন্তু
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন গুলা খুব সুন্দর।
আমাদের কিন্তু এখানে কিন্তু এই যে অনলাইনের যেসব প্রোডাক্টগুলো ভাই, এই অনলাইনের প্রোডাক্টগুলো কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আসলে ভাই আমি পুরো আমার ঘরটা এলোমেলো, আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় ভাই সকাল থেকেই খুব অস্থিরতা চলতেছিল, কাস্টমারের খুবই চাপ ভাই।
এলোমেলো এরকম থাকে না, অস্থিরতা চলতেছে। এইটাই তো দরকার ভাই আসলে, আমার আপনাদের প্রোডাক্ট ভালো হলে অবশ্যই। হ্যাঁ,
অবশ্যই ভাই আমাদের প্রোডাক্ট বাজার থেকে সেরা প্রোডাক্ট ভাই। এই যে দেখেন, এই যে হিট একটি কালেকশন ভাই, অসাধারণ একটি প্রোডাক্ট ভাই।
প্রচুর সুন্দর।
এটার ভিতরে ছয়টা কালার রয়েছে। তো এরকম এরকম সুন্দর সুন্দর অসাধারণ প্রোডাক্ট হলে আরে ভাই ট্রাভেল তো দেখাইলামই না ভাই, ট্রাভেলের ভিতরে আপনার একশো ডিজাইন আছে, একশো ডিজাইন ভাই, ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন।
আচ্ছা, প্রচুর কিন্তু ট্রাভেল ব্যাগ না? হ্যাঁ, একশো ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর।
এই দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে যারা লক চান লক আলা রয়েছে, লক ছাড়া রয়েছে, তারপরে এই যে ডোল ব্যাগ শুরু রয়েছে।
কত থেকে শুরু ট্রাভেল ব্যাগগুলো?
আমাদের ট্রাভেল ব্যাগটা মাত্র একশো আশি টাকা থেকে শুরু ভাই।
একশো আশি টাকা থেকে।
জি একশো আশি টাকা থেকে আপনার, তারপরে অনেক কোয়ালিটি আছে ভাই, আসলে ঘরটা এলোমেলো এর জন্য আমি দেখাতে পারছি না।
ওরে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে।
তারপর আমাদের এই যে একটি প্রোডাক্ট রয়েছে, মানে আপনি কি চাইবেন মোট কথায় আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে সব ধরনের প্রোডাক্ট পাবেন বাজার চ্যালেঞ্জ প্রাইজে।
আচ্ছা,
আমাদের লেডিস ব্যাগ রয়েছে, ট্রলি ব্যাগ রয়েছে, এভরিথিং। আপনি ব্যাগের জগতে কি চান ভাই, সকল ধরনের প্রোডাক্ট পাবেন।
সব ধরনের ব্যাগ
এখানে কিন্তু আমাদের এই যে কম দামের ট্রাভেল রয়েছে, এই কম দামের ট্রাভেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আসেন আমাদের ইউজ ইউজ কালেকশন রয়েছে ভাই।
হিউজ পরিমাণে, মানে কালেকশনের শেষ নাই, প্রচুর পরিমাণে।
এই দেখেন ভাই, এই যে এই একটি প্রোডাক্ট রয়েছে ভাই, এই যে দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে।
এই যে
তারপরে এই যে এই সব প্রোডাক্ট ভাই, দাম মাত্রই মূল্য ভাই, বলবেন আর পাঠাবো ভাই। অসংখ্য ডিজাইন রয়েছে, যে এই একটি প্রোডাক্ট রয়েছে, এটাও কিন্তু দাম মাত্র মূল্য। তারপরে একটি প্রোডাক্ট রয়েছে। তো এই ধরনের কিন্তু আমাদের কাছে শত শত কালেকশন রয়েছে। আপনারা যারা এই ধরনের কম দামের প্রোডাক্ট চান, কম দামের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে রয়েছে একশো দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে, এরকম করে কিন্তু হাজার হাজার কালেকশন আমাদের কাছে রয়েছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বাজার থেকে একেবারে ইউনিক। এইখানে দেখেন, এখানে কিন্তু হাজার হাজার কালেকশনের আপনার সাইড ব্যাগ রয়েছে। এই সাইড ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে যে এখানে রয়েছে ভিডিও ব্যাগ, তো এই ভিডিও ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে। তারপরে আসেন আমি আরও প্রোডাক্ট দেখাই।
পাশাপাশি আপনাদের এখানে তো মনে হয় চারটা শপ না আপনাদের?
জি আমাদের চারটা শপ। তো এইভাবে কিন্তু জি এইভাবে কিন্তু করে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি।
আর এগুলা ডেলিভারি হচ্ছে?
তো আপনারা যারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এখনও ভিজিট করেনি, তারা অতি দ্রুত আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন।
এই যে অলরেডি
এই দেখেন আপনাদের জন্য শত শত কালেকশন নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বাজার থেকে একেবারে ইউনিক ইউনিক কালেকশন।
এগুলো কি ডেলিভারি হচ্ছে?
হয়েছে অস্তে বহুত করে লাইছি একটু জিরে।
প্রচুর পরিমাণে।
তো আমাদের কাছে কিন্তু টলিরও কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এখানে টলি রয়েছে, তারপর আমাদের ওই ঘরে রয়েছে। তো এরকম করে কিন্তু শত শত ডিজাইন আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এখানে কিন্তু নতুন নতুন যেই নিত্য নতুন ডিজাইনগুলো আপনারা চান, তো সেই নিত্য নতুন ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বাজার থেকে একেবারে ইউনিক। তো এভাবে দেখেন এই যে আমাদের এখানে কিন্তু যে আমাদের এই যে সম্মানিত বস, তিনি কিন্তু আমাদের মাঝে চলে আসছেন।
এই যে আমাদের আলতাফ ভাই কিন্তু চলে আসছে। এই যে মূল্য ছাড়, বিশেষ মূল্য ছাড় কিন্তু অলরেডি ধরে ফেলছে একদম।
তো আপনারা জি জি
বিশেষ মূল্য ছাড়, এই যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু বিশেষ মূল্য ছাড় কিন্তু মেলা চলছে, আর এটা কি সবসময় কিন্তু থাকবে। আচ্ছা,
তো আপনারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন। আপনার চাহিদা যেমনই হোক না কেন সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এই যে এই ধরনের বাজার ব্যাগ কোয়ালিটি কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন ভাই কত বান্ডিল ভাই, সবই নতুন মাল ভাই, সব নতুন মাল, ঠিক আছে ভাই।
মানে ঈদের আগে ঈদের মাল চলে আসছে প্রচুর।
তো আরে ভাই জানুয়ারি সিজনের মাল আপনার আমরা এখনই কিন্তু অলরেডি আমাদের শোরুমে চলে আসছে। এখানে দেখেন এখানেও কিন্তু হাজার হাজার বান্ডিল রয়েছে, একেবারে নিউ নিউ প্রোডাক্ট। তারপরে এই যে ট্রলি, ট্রাভেল প্রো কিন্তু ট্রলি আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে।
আরে বা
তো এই না আমাদের কিন্তু এই দেখেন ভাই আসলে ঘরটা এলোমেলো, এর জন্য কিন্তু আমরা পরিপূর্ণভাবে কিন্তু আপনাদেরকে আসলে স্যাম্পলগুলো দেখাতে পাচ্ছি না।
একদম প্যাকেট করা, হিউজ পরিমাণে,
আমাদের ট্রলি কিন্তু সব ধরনের ট্রলি রয়েছে। তো আমি বলবো এক কথাই যে বাজারে সেরা কালেকশন নিতে হলে আপনারা আজই ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
প্রচুর পরিমাণে কিন্তু ট্রলি আর ট্রলি দেখেন হিউজ পরিমাণে।
তো আসেন আমাদের এই ঘরটা দেখাই।
আপনাদেরকে কিন্তু একদম লাইভের মাধ্যমে দেখাচ্ছি যে আসলে
আমাদের কিন্তু এখানে এই যে ভাই দেখেন, এই যে এখানেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে। ভাই প্রোডাক্টের শেষ নাই ভাই, কত প্রোডাক্ট দেখাবো ভাই। একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই যে যে ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টটা তো আরো অসাম ভাই।
মানে ইউজ চলে আসে না এগুলা বাচ্চাদের জন্য
জি ভাই, এই ধরনের শত শত প্রোডাক্ট যে পেতে হলে আমাদের শোরুমটি অবশ্যই ভিজিট করুন। আর এই দেখেন এখানে কিন্তু আমাদের লেডিস ব্যাগ, এই লেডিস ব্যাগের ভিতরেও কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বাজার থেকে একেবারে ইউনিক ইউনিক ভাই।
প্রচুর ব্যাগ ভাই। আজকে কিন্তু পুরো আজকে
দেখেন ভাই এলোমেলো এলোমেলো শুধু ভাই আপনাদের দোয়া এবং ভালোবাসা ভাই।
পুরো এলোমেলো। আজকে ভিউয়ার্সরা দেখেন, আপনারা যেখানে এলোমেলো থাকবে সেখানে বুঝতে হবে যে আপনাদের এখানে কতটুকু আপনাদের চাহিদা আছে। এবং
জি, তারপর আমাদের এই একটি প্রোডাক্ট দেখেন, এই একটি প্রোডাক্ট খুবই চমৎকার। তারপর আপনার এই দেখেন আমাদের প্রোডাক্টগুলো দেখবেন ভাই, একেবারে ইউনিক ইউনিক কালেকশন পাবেন আমাদের কাছে। এই যে দেখেন ভাই, বাজারে সেরা প্রোডাক্ট পেতে হলে আপনারা চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত একটি মুখ। আপনি কি ধরনের প্রোডাক্ট চাইবেন সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার চারটা পাঁচটা কালার রয়েছে। তারপর আপনার এই যে বড় সাইজের ভিতরে যারা চাইবেন, বড় সাইজের ভিতরে কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই দেখবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন। তো এইভাবে কিন্তু শত শত ডিজাইন রয়েছে আমাদের কাছে।
কালেকশন
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন। এই যে ছোট বড় একেবারে ভাইরাল ভাইরাল যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে জি পেয়ে যাবেন।
মানে এ টু জেড পেয়ে যাবে, মানে স্কুল ব্যাগ হতে travel bag, trolley bag, ladies bag, gents bag,
মানে মোট কথায় আপনি একের ভিতরে সব পাবেন ভাই, ঠিক আছে, এ টু জেড।
A to Z.
তো এই একটি প্রোডাক্ট রয়েছে একেবারে হিট একটি প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা
আপনি এই যে লুজ ব্যাগ চাইবেন, লুজ ব্যাগও কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে লুজ ব্যাগ। তারপরে সাইড ব্যাগ চাইবেন, সাইড ব্যাগও রয়েছে। এই দেখেন কত সুন্দর একটি সাইড ব্যাগ। তো এরকম করে কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি একটা কথাই বলবো যে বাজারের কম দামে যদি পাইকারি মাল কিনতে চান তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। আপনারা একবার হলেও ভিজিট করলেই বুঝতে পারবেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিনি ভিডিওতে যা বলে বাস্তবে তা করে কিনা। তো আমি সকল পাইকারি ভাইদেরকে বলবো যে আমাদের শোরুমটি আপনারা একবার হলেও ভিজিট করুন।
আচ্ছা,
আর বাজারের সেরা কালেকশন পেতে হলে আপনারা আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট কিনতে পারেন। আর আরেকটি কথা আপনাদের জন্য সুখবর রয়েছে একটি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ধামাকা অফার চলতেছে। আর এই ধামাকা অফারে কিন্তু এক একটা প্রোডাক্টে আপনার বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা কিন্তু কম পাবেন, ঠিক আছে? তো পাইকার ভাইদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কোনো না কোনো অফার নিয়ে কিন্তু আমরা হাজির হই। তো আপনারা অবশ্যই চকে আসলে একবার হলো আপনারা ভিজিট করবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
আর আপনার এখানে তো কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে, যেভাবে হোক নিতে পারবে,
জি, আমাদের কন্ডিশনের সুব্যবস্থা রয়েছে, আপনারা অবশ্যই আমাদের কল দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আপনার হাতে যখন যাবে তখন আমাদের টাকা পরিশোধ করতে পারবেন।
মূল্য পরিশোধ করতে পারবে। তো ভিউয়ার্সরা আসলে এখানে অসংখ্য পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে। আসলে আপনাদেরকে একটা একটা করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এখানে বুঝতেই পারতেছেন যে এখানে সব ধরনের ব্যাগের কালেকশন রয়েছে। আসলে আজকে এলোমেলোর কারণ হলো আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আজকে এলোমেলো। তো অবশ্যই আপনাদের যদি ব্যবসা যারা করতেছেন বা করার আগ্রহী তারা অবশ্যই করবেন, এখান থেকে ব্যাগ নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিতে পারবেন। আজকের জন্য বিদায় নিতে চাইছি, নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।